ঈদের ছুটিতে রাজধানী বিনোদন কেন্দ্রগুলোতে বুধবারও ছিল দর্শনার্থীদের ভিড়। বর্ষায় অপরূপ প্রকৃতিকে সঙ্গী করে ফাঁকা ঢাকায় রাজধানীবাসী ঘুরে বেরিয়েছেন মনের আনন্দে। সাইরাস মাহমুদের আরেকটি রিপোর্ট।
বর্ষায় প্রকৃতি সেজেছে মোহনীয় সাজে, সবুজের মাঝে উকি দিয়ে আছে নানা রঙের ফুল। বৃষ্টিস্নাত গাঢ় সবুজ গাছপালা চোখে মনে বুলিয়ে দেয় প্রশান্তির পরশ। কয়েকদিন ধরে কোরবানির কর্মযজ্ঞ শেষে অনেকটাই চাপমুক্ত নগরবাসী। অফিস আদালত খুললেও বেশিরভাগ দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, বন্ধ স্কুলও। এ সুযোগে অনেকটা যানজট মুক্ত ঢাকায় ঘুরতে বেরিয়েছেন পরিবার পরিজন নিয়ে।
আজকে ঈদের পরে প্রথম ঘুরতে বের হলাম, ভালো লাগতেছে আবহাওয়াটা। মানে ভাবতেছিলাম আর কি বৃষ্টি হয়তো বা ঘুরতে পারবো কি পারবো না, কিন্তু এখানে আসার পর ভালো লাগতেছে।
সচরাচর তো আমরা শহরে বন্দি, ঈদ বলতেই বাসার বন্দি মনে করি। তো আজকে এখানে এসে আরও এক্সট্রা বোনাস বৃষ্টিও পেলাম, ভালোই লাগছে।
আমার অনেক খুশি লাগছে। তো হাঁটলাম আর ছবি তুললাম।
ফাঁকা ঢাকা, তাই দূষণও কম, তাই চলছে সবুজের মাঝে নির্মল প্রকৃতিতে ঢাকাবাসীর আবাহন।
হ্যাঁ, আজকে খোলামেলা, খুব জ্যামজট নাই, খুব ভালো লাগতেছে। পোলাপানও বললো যে আবদার করলো যে ঘুরে আসি, নিয়ে আসলাম ঘুরতে।
এই কয়দিন তো গরু নিয়ে ব্যস্ত, এখন একটু আজকে ফ্রি পেলাম, ঘুরতে আসলাম। আবহাওয়াটা অনেক সুন্দর লাগতেছে।
অনেকদিন পর আসলে রমনা পার্কে আসা, অনেকদিন পর। তো পরিবেশটা অনেক মানে মানে ঠান্ডা, খুব ভালো লাগতেছে। আর ঈদের আমেজটাও মানে খুবই ভালো লাগতেছে।
ঢাকা শহরে এখন অনেক জায়গায় গাছ কমে গেছে, সো ওভাবে গাছ লাগালে আরো সুন্দর লাগবে, পরিবেশও আরো ফ্রেশ হবে, রমনা পার্কের মতো।
ঢাকা জাতীয় চিড়িয়াখানায় ছিল মানুষের ঢল। নানা ধরনের চেনা অচেনা পশু পাখি আর জীবজন্তুর মজার সব কর্মকাণ্ড দেখে আনন্দে মেতে ওঠে শিশুসহ সব বয়সী মানুষ। চিড়িয়াখানায় প্রবেশ ফি একটু বেশি বলে মত দর্শনার্থীদের। Cyrus Mahmud, G T V News, Dhaka.